Hello everyone, Radhe Radhe সবাইকে। তো গতকাল আমরা এই জবা ফুল গাছটি কিনেছিলাম, আর আজ দেখো কত সুন্দর একটি ফুল ফুটেছে। কাল যখন গাছটি আমরা কিনেছিলাম তখন এই ফুলটি কলি অবস্থায় ছিল, আর আজ দেখো কত সুন্দর করে ফুটেছে। আসলে জবা ফুল অনেক ধরনের হয়। আমার গাছে যেমন সাদা ঝুমকো জবাটা ফুটে, আর এই জবার নামটা কি আমি সেটা ভালো করে জানি না। আমরা এই ফুলেরই লাল জবাটা দেখেছিলাম, ওই গাছটি আনতে চেয়েছিলাম, কিন্তু লাল জবা আসলে ভগবানের পুজোয় লাগে না, আর কি কৃষ্ণ পূজায় যেটা লাগে না, তাই আমরা এই গাছটি আনি। আর সকালে ঘুম থেকে উঠেই দেখলাম ওই কলি অবস্থা থাকা ফুলটি ফুটেছে, দেখেই যেন মনটা খুশিতে ভরে গেল। তাই ভাবলাম সকাল সকাল স্নান করে আগে ফুলটি ছিঁড়ে গোপালের হাতে দিব। আর এই যে দেখো ফুলটি এনে আমি আমার গোপাল সোনার হাতে দিয়েছি। আর দেখো ফুল হাতে দেওয়ার পরে গোপাল সোনাকে কি দারুণ দেখাচ্ছে, দেখে মনে হচ্ছে যেন ফুলটি ফুটেছে আজ ওরই জন্য। তো সকালে ঘুম থেকে উঠিয়ে আমি আমার গোপাল সোনাদেরকে ফ্রেশ করে নিয়েছি, মানে জল দিয়ে হাত মুখ মুছিয়ে নিয়েছি। আর এখন হাতে ফুল দেওয়ার পর ভাবলাম গোপাল সোনাকে একটু সাজাই। গোপাল সোনাকে সাজাতে আমার ভীষণ ভালো লাগে। এই গরমের মধ্যে গোপাল সোনাকে খুব সিম্পলভাবে সাজানোর চেষ্টা করি। আমি আমার গোপাল সোনার হাতে একটা বাঁশি দিয়ে দিলাম। তারপর একটি পুঁতির মালা গোপালের মাথায় সুন্দর করে বসিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। তারপর ওর গলায় আমি একটি মুক্তোর মালা পরিয়ে দিয়েছি। আর আজ যেহেতু আমি গোপাল সোনার হাতে ফুল দিয়েছি, তাই আমি ওর হাতে আজ ময়ূরের পালকটি দেইনি, আজ ময়ূরের পালকটি গোপালের মাথায় গুঁজে দিয়েছি। আহা, সব মিলিয়ে কি মিষ্টি লাগছে আমার ব্রজকে। আর এই যে দেখো তোমরা ব্রজর ফাইনাল লুক। আমার ব্রজ সোনাকে আজ কেমন দেখতে লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। শৃঙ্গার শেষে আমি আমার ব্রজ সোনাকে ভোগ দিই। আজকের ভোগে ছিল ড্রাই ফ্রুটস আর কদমা মিঠাই। আর এই যে দেখো আমি আমার সোনাদেরকে প্রসাদ খাইয়ে দিচ্ছি। ওরা ছোট তাই বরাবরই ওদের আমি প্রসাদ খাইয়ে দিই। আর তোমাদের যাদের যাদের বাড়িতে গোপাল সোনা আছে তোমরাও পারলে একটু চেষ্টা করো গোপাল সোনাদেরকে খাইয়ে দেবার, কারণ গোপাল মানেই ভগবান শ্রীকৃষ্ণের শিশুস্বরূপ রূপ। তাই ওদের ছোট্ট বাচ্চাদের মতোই যত্ন করতে হয়, খাবার খাইয়ে দিতে হয়, নিজের সন্তানের মতোই লালন পালন করতে হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো কেমন লেগে থাকে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর তোমরা যদি আমার গোপাল সোনাদের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করে আমাকে সেটাও জানিও। আর গোপালের আশীর্বাদে তোমরা সবাই অনেক অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনাই করি। রাধে রাধে, জয় গোপাল।